আসসালামু আলাইকুম, Cook And Kids With Rumana র ছাদ বাগানের একটি পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি শীতের কিছু সবজির চারা নিয়ে এসেছি, সেই সাথে কিছু ফুলের চারাও এনেছি। এগুলো আজকে আমি রোপণ করব। যদিও আমার অনেকটাই দেরি হয়ে গেছে, বাচ্চাদের ফাইনাল এক্সাম চলছিল, করার কিছুই নেই, আমার একটু দেরি হলেও এখন আমি যদি লাগিয়ে ফেলি চারাগুলো, তাহলে আমি ঠিকঠাক মতো ঠিকই আমি সবজিগুলো থেকে ভালো ফলন পাবো আশা করি। এখন আমি এই কাজে আমাকে সাহায্য করছে আমার ছেলে ঈশান। মাটিগুলো আমার আগে থেকেই প্রস্তুত করা ছিল, এর মধ্যে আমি কিচেন ওয়েস্ট দিয়ে এবং ছাদ বাগানের শুকনো পাতা দিয়ে এখানে আমি মাটিটা তৈরি করে রেখেছিলাম দেড় থেকে দুই মাস আগেই। এখন আমি চারাগুলো আমি রোপণ করছি। গত বছর আমি এই কড়াইটাতে টমেটো চারা বুনে বেশ ভালো ফলন পেয়েছি। এই বছরও আমি টমেটো চারাগুলো গত বছরের মতো করেই লাগিয়ে নিচ্ছি, দুটো দুটো করে নিচ্ছি। এখান থেকে সবগুলো চারা বাঁচতে নাও পারে। এখন আমি একটা ফ্রিজের খোলের মধ্যে এখানে মাটি তৈরি করে রেখেছিলাম আগেই, এখন ওটার মধ্যেও কয়েকটা চারা লাগিয়ে দেব। তবে এখানে একটু যেহেতু খোলটা ছোট, আমি চারার পরিমাণটা একটু কমিয়ে দিব। এখানে আমি তিন চারটা চারা দিয়ে দিব, যে কয়টা বাঁচে। এখন আমি মাটিগুলো একটু আলগা করে নিচ্ছি, যেহেতু অনেক দিন আগে আমার মাটিটা প্রস্তুত করা, এর মধ্যে পানিটা নিয়েও দেওয়া পড়েনি, সেজন্য মাটিটাকে একটু আলগা করে নিচ্ছি। সেই সাথে উপরে গজানো আগাছাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। এখন এর মধ্যে একটি একটি করে আমি চারা বুনে দিচ্ছি, গর্তটা একটু করে দিয়ে দিচ্ছি। এখানে এখন সার দেওয়ার দরকার নেই, কারণ মাটিটা তো আমার আগে থেকেই প্রস্তুত করা। হ্যাঁ, এখানে আমি তিনটা টমেটো চারা দিয়ে দিচ্ছি। আর একটি ক্যারেটের মধ্যে আমি মাটিগুলো নিড়িয়ে দিচ্ছি। এটার মধ্যেও কিন্তু আমার ওই অন্যান্য ক্যারেটের মতো জৈব সার প্রস্তুত করাই আছে। দেখুন কোন ফাঁকে এখানে ঈশান একটি দুটি আবার পেঁয়াজও বুনে দিয়েছে। আমি এখন এর মধ্যে একটা বেগুনের চারা দিয়ে দিচ্ছি। এই বেগুনের চারাটা আমাকে চারাওয়ালা বলে দিয়েছে যে তাল বেগুন, তাল বেগুন মানে বড় গোল সাইজের যে বেগুনগুলো সেগুলো। এখন দেখি অনেক সময় তো ওদের কথা ঠিক হয়ও না। এর মধ্যে আমি আরেকটা দিয়ে দিচ্ছি টমেটোর চারা। জায়গার অনুযায়ী এখানে হয়ে যাবে ঠিকঠাক মতো। গতবারও আমি ঠিক এভাবেই দিয়েছিলাম। টমেটোর চারা এখান থেকে দুই একটা মারা গেলেও দেখা যাবে বাদ বাকি সবগুলো হয়ে যাবে। আর একটি ক্যারেটে আমি মাটি নিয়ে নিচ্ছি। অনেক দিন থাকার কারণে মাটিগুলো উপরে মাটিটা যদি একটু শক্ত হয়ে গেছে, কিন্তু নিড়ানি দিলে ঠিকই হয়ে যাবে, কারণ নিচে আমার কিচেন কম্পোস্ট দেয়াই আছে, সাথে শুকনো পাতাগুলো এতদিনে পচে গেছে। দুই মাসের মধ্যে আমি এর মধ্যে তেমন পানি খুব একটা দেওয়া হয়নি। এখন আমি মাটিগুলোকে একটু নিড়িয়ে দিচ্ছি।
কারণ যাতে শক্ত না থাকে। এখন এর মধ্যে আমি বেগুনের চারা একটা দিয়ে দিচ্ছি। এই বেগুনটা দোকানদার আমাকে বলে দিয়েছে লম্বা বেগুনের চারা, দেখি এলা পরে বোঝা যাবে। অনেক সময় দেখা যায় গোল বেগুন বললে লম্বা বেগুন হয়ে যায়। এর মধ্যে এখন দিয়ে দিলাম আরেকটা টমেটোর চারা। এইভাবে আমি আবার আরেকটা গর্তে দুটো টমেটোর চারা দিয়ে দিচ্ছি। আপনারা আমাদের ছাদ বাগানের পর্বগুলো দেখতে থাকবেন, কারণ নতুন চারা রোপণের সাথে সাথে আমি পরবর্তীতে এই চারাগুলোর যত্নের টিপসও আপনাদের দেবো ইনশাল্লাহ। আমি এখন আরেকটা ক্যারেটের মধ্যে মাটি নিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি অলরেডি আগে একটা লাউয়ের চারা এবং টমেটোর চারা আমি বুনেছিলাম। টমেটোর চারাটা আমি বাজার থেকে যে ধনেপাতা কিনে আনি সেই সাথে পেয়েছিলাম, একটা ছোট চারা ছিল, চারাটা আমি এখানে বুনে রেখেছিলাম। চারাটা হয়েছে, পরবর্তীতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ চারাটা কী অবস্থা। মাটিগুলোকে আমি একটু নিড়ে দিচ্ছি। এর মধ্যেও আমি একটা মরিচের চারা বুনে দিব। টমেটোর যেই চারাগুলো আমি রোপণ করছি এগুলো কিন্তু সম্পূর্ণ একদম দেশি টমেটোর চারা। আপনাদের ভাইয়া হাইব্রিড টমেটোর চারা একদম পছন্দ করে না, সেজন্য আমাকে বলেছে যে তুমি আনলে দেশি টমেটো চারাই আনবে। দেশি টমেটো চারা পেতে আমার একটু যদিও দেরি হয়ে গেছে, সমস্যা নেই। আমি গত বছর এমনই আমার বাচ্চাদের পরীক্ষার কারণে দেরিতে আমি বুনেছিলাম, তখন আমি মার্চ মাস অবধি টমেটো আমি পেয়েছি। এখানে আমি আরেকটা মরিচের চারা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পাতাগুলো তুলে নিলে এই জায়গাটা তখন অনেকটাই ফাঁকা হয়ে যাবে, তখন এই মরিচের চারাটা সুন্দরভাবে বেড়ে উঠবে, ভালো স্পেস পাবে আশা করি। আমি এখানে পাঁচ লিটারের যে তেলের গ্যালনগুলো আছে ওই সেই গ্যালনের মধ্যেও টমেটোর চারাগুলো দিয়ে দিচ্ছি। ছাদে আমার পর্যাপ্ত জায়গা নেই, সেজন্য কী করার, টমেটোর চারাও আমি এনে ফেলেছি প্রচুর। একটা টমেটোর চারা আমি এই তেলের গ্যালনগুলোতে আমি দিয়ে দিব। তেলের গ্যালনও কিন্তু সুন্দর টমেটো চারা হয়। আমি গত বছর কিন্তু এভাবে টমেটোর চারাগুলো আমি গ্যালনও অনেকগুলো দিয়েছিলাম। এটা হচ্ছে একটা রঙের ডিব্বা, এই ডিব্বাতেও আমি টমেটোর চারা দিয়ে দিব। আমার এইসব ডিব্বা অনেকগুলোই আছে, এই ডিব্বাগুলোর মধ্যে আমি প্রায় টমেটোর চারা, মরিচের চারা এবং ঢেঁড়সের চারা বুনি। এখানে আমি টমেটো চারা দিয়ে দিলাম আরেকটি। আরও কিছু টমেটো চারা আমি অন্যান্য জায়গায় লাগিয়ে দিয়েছি, ভিডিও বড় হওয়ার কারণে সেটা আর দেখালাম না। এখন আমি ফুলের কিছু চারা এনেছি, সেই চারাগুলো এখন আপনাদের দেখাবো কিভাবে আমি কোথায় সেটাও বুনছি। এই আমার এই বাক্সটাতেও, বাক্স না ঠিক, এটা একটা বালতি ছিল, ছোট বালতি, ভেঙে গেছে অনেক দিনের পুরনো তো। এর মধ্যেও কিন্তু আমি অন্যান্য ক্যারেটের মতোই এখানে জৈব সার দিয়ে রেখেছিলাম। মাটিগুলো প্রস্তুত করা আমার থাকার কারণে সেজন্য আমার গাছগুলো বুনতে কিন্তু তেমন বেগ পেতে হচ্ছে না। এখন আমি এর মধ্যে একটা গাঁদা ফুলের চারা দিব। কেচি দিয়ে প্যাকেটটা খুলে নিচ্ছি। এখন খোলা হয়ে গেলে সেই চারাটা আমি বুনে দিব। আমি যে গাছগুলো এখন লাগাচ্ছি এখন কিন্তু এর সার দেওয়া দরকার নেই, কারণ প্রতিটা টবের মধ্যেই মাটি কিন্তু সারে ভরপুর আছে। আমি এখন যা দিয়ে দিচ্ছি চারার মধ্যে, আমি সাত থেকে দশ দিন পরে এখন নতুন করে আবার খাবার দিব। আমি অন্য একটা টবের মাটিগুলো তৈরি করে নিচ্ছি। মাটিগুলো দেখেন কেমন শক্ত হয়ে গেছে, এর মধ্যে দেখা যাচ্ছে পুরনো পাতা পচা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি এখন ওই মাটিগুলো দিয়ে দিব রঙের ডিব্বাতে। এর মধ্যেও আমি আরেকটা চারা লাগিয়ে নিব। আমি কিন্তু এখানে ক্যাপসিকামের চারাও এনেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, মাটিগুলো একটু ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি, ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি কারণ শক্ত হয়ে ছিল অনেকদিন ধরে। এর মধ্যে আমি একটা দিব চায়না গাদার চারা। এই প্যাকেটটাও আমি কেচির সাহায্যে খুলে নিচ্ছি। আপনারা খুব সাবধানে কেটে নেবেন, কারণ এখানে তো শিকড়গুলো যাতে ছিঁড়ে না যায় সেটা চেষ্টা করবেন। দেখেন আমার একটুখানি কিন্তু ভেঙে গেছে, কিন্তু তারপরও অতটা সমস্যা হবে না, বেশিরভাগ মাটি রয়েছে। এখন অন্য মাটি দিয়ে আমি এই টবটাকে ভরে দিব। আমার সাথে কিন্তু এই কাজে আমাকে সাহায্য করছে আমার ছেলে ঈশান, আর ক্যামেরাতে আছে আমার বড় মেয়ে। বড় মেয়ে অনেক অসুস্থ থাকা সত্ত্বেও ভিডিওটা করছে। ওর অনেক কষ্ট হচ্ছে, শরীরে জ্বর ছিল, তারপরও করার কিছু নেই, কারণ ঈশান সুন্দরভাবে ভিডিও করতে পারে না। আমি আরেকটা রঙের ডিব্বা মাটিগুলো তৈরি করে নিচ্ছি। এই মাটিটা ভীষণ শক্ত হয়ে গেছে, এখন আবার নতুন করে আমার সার টার দেওয়ারও সময় নেই। আর এখানে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের ওয়াক্ত চলে আসছে, নামাজের ওয়াক্ত চলে আসবে, সেজন্য আমি খুব তাড়াতাড়ি করছিলাম যাতে তার তাড়াতাড়ি চারাগুলো আমি লাগাতে পারি। এখন এর মধ্যে আমি একটা দিয়ে দেব চন্দ্রমল্লিকার চারা। চন্দ্রমল্লিকার চারাটা আমার বেশ পছন্দ হয়েছে, কি সুন্দর ফুল ফুটলে দেখবেন কতটা সুন্দর দেখা যায়। আমি সেটাও আমি ভিডিওতে আপনাদের দেখাবো। এইটার মাটিটা একটু ভিজা থাকার কারণে আমার খুলতে খুব কষ্ট হচ্ছিল, দেখা যাচ্ছিল যে অনেকটা মাটি পড়ে যাচ্ছিল, কিন্তু তাও আমি অনেকটা সাবধানে তুলে নিয়ে চারাটা আমি বুনে দিচ্ছি। সেই সাথে এর মধ্যে থাকা মাটিগুলো আমি দিয়ে দিচ্ছি। শীতের সবজি চাষ যারাই করবেন আপনারা ছাদ বাগানে অবশ্যই কিছু ফুলের চারা লাগাবেন, কারণ ফুলের চারা লাগালে এখানে বিভিন্ন ধরনের পোকামাকড় আসবে, পরাগায়নে খুবই সুবিধা হবে। আপনারা দেখবেন অন্যান্য সবজি গাছগুলো থেকে ভালো ফলন পাবেন। আমি গত বছর এমন অনেকগুলো ফুলের চারা লাগিয়ে বেশ ভালো ফলন পেয়েছি। গরমকাল আসার পরেও আমি দেখা গেছে ফলন পেয়েছি। এইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের চারাটি। ক্যাপসিকামের চারাটা অত বেশি হেলদি ছিল না, তারপর আমি একটা চারাই ছিল চারাওয়ালার কাছে, সেটাই আমি নিয়ে এসেছি। বলে দিয়েছে আমাকে লাল ক্যাপসিকামের চারা। এখন দেখি এটা কী কালার হয়। এর আগে আমাকে বলেছিল হলুদ ক্যাপসিকামের চারা, সেটা আমার যখন ক্যাপসিকাম ধরলো তখন দেখা গেল সবুজ রঙের চারা, সেজন্য ওদের এতটা বিশ্বাস করতে নেই। এই চারাটাকে আমি একটা সুতার সাহায্যে বেঁধে দিয়েছি। এখন গাছগুলো লাগানো হয়ে গেলে আমি সবগুলো গাছের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানিটা এই পর্যায়ে আমি ঝাঁঝর দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে পাতাগুলো ভিজে যাবে। এখানে গাছের আগাগুলোতে পানি দেওয়া বেশি জরুরি গোড়ার চাইতে। আগাতে দিলেই সুন্দরভাবে গোড়াতে নেমে আসবে। আমি যেহেতু সন্ধ্যার দিকে চারাগুলো লাগিয়েছি, রাতের মধ্যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গাছগুলো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। সবগুলো চারাতেই আমি পানি দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, যেখানে যেখানে আমি চারাগুলো বুনেছিলাম। এইভাবে আমি সবগুলো চারাতে পানি দিয়ে দিব। এই বেগুনের চারাগুলো কিন্তু আমি আগে লাগিয়েছিলাম। এখানে ঈশানও কিন্তু কাজ করছে, যে আমার অবশিষ্ট মাটিগুলো টবের ছিল সেগুলো ও পলিব্যাগে ভরে নিচ্ছে। এখানে আমি মালবেরির গোড়াতেও আমি কয়েকটা চারা লাগিয়ে দিয়েছি। কি করব, জায়গা অপর্যাপ্ত, সেজন্য টমেটো চারাগুলো ফেলে না দিয়ে সেখানেই লাগিয়ে নিয়েছি। সবগুলো চারার পানি দেওয়া হয়ে গেলে এখন আমি ফুলের চারাগুলোতে পানি দিয়ে দিব। ফুলের চারাগুলোতেও আমি পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দিলে রাতের মধ্যে বেশ তরতাজা হয়ে উঠবে গাছগুলো ইনশাল্লাহ। এখন সবগুলো চারাতে একে একে পানি দেওয়া হয়ে গেলে আমি আরেকটা পেয়ারা গাছের গোড়াতেও কিছু চারা বুনে দিয়েছিলাম, সেটা তো পানি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কোনো কিছুই বাদ রাখিনি। ছাদ বাগানের আরও নতুন নতুন পর্ব পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন চারা তো লাগিয়ে নিলাম, কিন্তু সেই সাথে চারার যত্নে আমি কি কি করব সেগুলো আমি পরবর্তী ছাদ বাগানে দেখাবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।